না, না, এটা একটা মেসেজ দেওয়ার লাগে, আমাদের বিশ্বাসের মতন মেসেজ। আমরা প্রথম 18-র উপরে পুরানোর পরে আমরা এটাতে কেউ যাই না, আমরা পুলিশনে আমরা গেছি। এটারে তৎকালীন সময়ে পীযূষ কান্তি, সেখানে সে মতো অবস্থায় আমরা কালকে দেখতে পেলাম বিশালগড় কংগ্রেস ভবনে সেখানে একটা অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আমরা কিছু কিছু লোকের মাধ্যমে আমরা খবর পেয়েছি। আচ্ছা, খবর পাওয়ার সাথে সাথে আমাদের কর্মীরা ছুটে আসে, দেখে গিয়ে বলল যে এটা এই অবস্থা, এটার মধ্যে কাগজপত্র কতগুলি জমা করে এটা আগুন লাগিয়ে দিয়েছে। এটাতে আমরা একটা জিনিস পরিষ্কার, আমরা আজকে পুলিশ অফিসার কাছে এসেছি, থানাতে এসেছি, প্রশাসনের কাছে এসেছি যে যেখানে একটা পরিত্যক্ত অবস্থায় একটা পার্টি অফিস পড়ে আছে, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে এই অফিসটার মধ্যে এমন কেউ বসেন না, কেউ থাকেন না, কোনো কিছু নেই, সেখানে কেন অগ্নিসংযোগ? এখন প্রশাসন কি করছে, পুলিশ প্রশাসন কি করছে, সেই কথাটাই আমরা জিজ্ঞাসা করতে এসেছি। এবং এই এরিয়াটা সিসি এরিয়ার মধ্যে আছে এই অফিসটা। আমরা পুলিশ অফিসারদেরকে বলেছি, ওনারা সিসি দেখে তদন্ত করে আসল মিসক্রিয়েন্টদেরকে বের করে উপযুক্ত শাস্তি বিধানের জন্য, না হয় কংগ্রেস কংগ্রেসের পথে চলবে, কংগ্রেস কংগ্রেসের মতন চিন্তা ভাবনা করবে। তো আমরা পুলিশের অবস্থা দেখছি, তারাও আজকে অসহায়, তাদের অবস্থাও দেখছি, তারা বসে বসে, কিছুদিন আগে দেখতেও পেয়েছেন আপনারা, মার খাচ্ছে এবং পুলিশ প্রশাসন মার খাচ্ছে। তো আমরা বলছি যে আমরা তদন্তের স্বার্থে আমরা সহযোগ করব। পাশাপাশি একটা জিনিস বার্তা দিতে চাই মানুষের কাছে, বিশালগড়বাসীর কাছে আমরা এই জিনিসটা জানাতে চাই যে বিশালগড়ে এই কি চলছে, এই কি অবস্থা হচ্ছে। আমরা এক কথাই বলতে চাই যে কেউ বলেন যে কেউ কেউ বলতে চাইছেন যে হ্যাঁ, কংগ্রেস হারিয়ে গেছে, কংগ্রেস হারিয়ে যায়নি। যিনারা বলছেন ওনারা দূর থেকে গায়ে হাওয়া খাইয়ে অনেক কিছু দেখতে চেষ্টা করছেন। সংঘর্ষের পথে কংগ্রেস কোনোদিনই ছিল না। অহিংসার পূজারী মহাত্মা গান্ধীর আদর্শকে সামনে নিয়ে এগিয়ে গিয়েছিল, আমরাও সেই পথে এগোচ্ছি। যতই বাধা বিপদ ঝড়।